প্রব্রজ্যা জীবন লাভ গরানা দুর্লভ। ভগবান বুদ্ধ হইয়ে, জন্ম জন্মান্তরে অষ্ট পরিষ্কার দানর হেতু পুণ্য ফল ন থেলে ভিক্ষু শ্রমণ অই ন ফারে। তা ভিক্ষু শ্রমণ অদো সেলে অবশ্যই অষ্ট পরিষ্কারর পুণ্য ফল লাগিবো। সেনত্তে ভগবান বুদ্ধর উপদেশ মতে আগেদে একবার গুরি অলেও একজন শ্রদ্ধাবান উপাসক উপাসিকাত্তুন উক্কো শীলবান ভিক্ষুরে অষ্ট পরিষ্কার দান দিনেদি ভবিষ্যৎ জন্ম জন্মান্তরে ভিক্ষু অবার হেতু উৎপন্ন গরিবাত্তে ভগবান হইয়ে। শ্রদ্ধা উৎপন্ন গরিনে যারা অষ্ট পরিষ্কার দান গরিবাক, সেই ফলে যে এক্কান পুণ্য অয়, পুণ্যর ফলে তারা জন্ম জন্মান্তরে বুদ্ধ শাসনত জেনে ভিক্ষু অনিও তারা শীল সমাধি প্রজ্ঞাময় জীবন গঠন গরিবার সেই হেতুয়ান উৎপন্ন অয়। সেনত্তে শ্রদ্ধাবান দায়ক দায়িকা অথবা ভিক্ষু শ্রমণ একবার অলেও কোনো উক্কো ভিক্ষুরে শ্রদ্ধা গরিনে অষ্ট পরিষ্কার দান দেনা জীবনর মধ্যে প্রয়োজন বিলিনে ভগবান বুদ্ধ হইয়ে। তে সেনত্তে প্রব্রজ্যা জীবন অত্যন্ত সুখদায়ক এবং ঝামেলা মুক্ত, পবিত্র এবং পুণ্য ফলে প্রব্রজ্যা জীবন লাভ অয়।